প্রিয় পর্যটক, আপনারা দেখতে পাচ্ছেন কুয়াকাটা সূর্য অস্ত যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই সূর্যটি অস্ত যাবে, সাগরের মধ্যে লুকিয়ে যাবে। আমরা বঙ্গোপসাগরের পাশে রয়েছি। আমরা দেখতে পাচ্ছি অনেক কবি লেখক ঢাকা থেকে এসেছেন আজকে ঘুরতে। তাদেরকে দেখতে পাচ্ছেন, তারা নিজেরা ছবি তুলছেন, আনন্দ করছেন। আমরা ঝাউ বাগানে রয়েছি, তিন নদীর মোহনা সেটি দেখা যাচ্ছে এবং হচ্ছে তারা রয়েছেন এবং আমরা তাদেরকে দেখতে পাচ্ছি। এবং এই ধরনের পাশে যে ঝাউ বাগান, ঝাউ বাগানের তাদেরকেও দেখতে পাচ্ছি এবং পিছনে যে হচ্ছে ঝাউ বাগানের পাশে যে শুটকি পল্লী আমরা দেখে এসেছিলাম, প্রায় কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে আমরা প্রায় হচ্ছে 12 কিলোমিটার দক্ষিণে আমরা চলে এসেছি। সেটি এখনই হচ্ছে সূর্যাস্ত যাচ্ছে। এখানে যারা কবি লেখক এসেছেন তাদের দেখতে পাচ্ছেন যে কি ধরনের ছবি তারা তুলছেন এবং তারা মজা করছেন, আমরা সেটি দেখতে পাচ্ছি। আপনারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাবো এবং আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা এই দৃশ্যটি হচ্ছে ভিডিও করতে পেরে আমি আজকে হচ্ছে 6 ডিসেম্বর 2024, আমি অনেক আনন্দিত এবং অনেক খুশি। সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের ফেসবুক পেজে থাকবেন, ইউটিউব চ্যানেলে থাকবেন এবং আমাদের এই ঘোরাঘুরির মাধ্যমে আমরা বাংলাদেশকে দেখাতে চাই, বাংলাদেশকে জানাতে চাই এবং আমরা লেখালেখি করতে চাই আমাদের প্রিয় বাংলাদেশ, মাতৃভূমি এবং আমাদের সুন্দর বাংলাদেশ, সেই বাংলাদেশকে জানার জন্য, দেখার জন্য। এবং হচ্ছে শীতকালে যারা হচ্ছে ঘোরাঘুরি করতে চান, এইভাবে হচ্ছে সমুদ্রের পাড়ে সবাই এসে হচ্ছে ঘোরাঘুরি করে, হুন্ডা নিয়ে ঘোরাঘুরি করে, সেগুলো দেখতে পাচ্ছেন। এবং আমাদের সকলকে, আপনাদের যারা রয়েছেন, আসলে আমরা অনেক এক্সাইটেড যে সূর্যের সাথে আমরা ছবি তুলতে পারছি। অসংখ্য ধন্যবাদ সকলকে।
যার হাতখানি পুড়ে গেল
কি?
নায়ক সেখানে।